RG কর কাণ্ডে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। RG কর কাণ্ডে অপরাধীর কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে এবং তার সাথে সাথে ন্যায় বিচারের দাবিতে রীতিমতো আন্দোলন চলছে গোটা রাজ্যে। গতকাল রাতেও রাত দখলের একেবারে তোলপাড় কলকাতার রাজপথ। তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই তদন্তে কিন্তু যতদিন গড়াচ্ছে ততই কিন্তু একের পর এক রহস্য সামনে আসছে। গ্রেপ্তার হয়েছে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। কলকাতা পুলিশ ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে। সঞ্জয় রায় এই মুহূর্তে সিবিআই হেফাজতে। সঞ্জয় রায়কে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে একেবারে বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে সিবিআই। তবে সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর সিবিআই কুড়ি দিন ধরে তদন্ত চালালেও এখনও পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। আর এই RG কর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কদিন আগেই RG কর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি একেবারে চরম বার্তা দিয়েছিলেন রাজ্যকে। আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই বার্তার পরপরই কিন্তু কুণাল ঘোষ তিনি পাল্টা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে সরব হয়েছিলেন, চরম কটাক্ষ করেছিলেন, বেনজির আক্রমণ করেছিলেন। আপনি বিজেপি নেত্রী নন, আপনি দেশের রাষ্ট্রপতি, আপনাকে সম্মান করি, এমন নানান বাক্যবাণে একেবারে চরম আক্রমণ করেছিলেন, কটাক্ষ করেছিলেন রাষ্ট্রপতিকে কুণাল ঘোষ। আর তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ড নিয়ে যখন ন্যায় বিচারের দাবিতে সরব গোটা রাজ্য থেকে গোটা দেশ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন RG কর কাণ্ড নিয়ে দেশের তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে দিচ্ছেন চরম বার্তা, ঠিক সেই মুহূর্তে অবশেষে ফের মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রধানমন্ত্রীর পর দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে RG কর কাণ্ড নিয়ে চরম বার্তা দিলেন, চরম নির্দেশ দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর কাণ্ড নিয়ে ফের হস্তক্ষেপ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে দিলেন চরম বার্তা। এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যা নির্দেশ দিলেন, যা দাবি করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য তথা গোটা দেশে। সুপ্রিম কোর্টের জন্য বিশেষ প্রতীক চিহ্ন এবং পতাকার উন্মোচন করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নয়া প্রতীক চিহ্ন এবং পতাকায় অশোক চক্র, সংবিধানের বই এবং সুপ্রিম কোর্টের ভবনের ছবি আছে। দিল্লিতে জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলন চলছে।
সেই অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আর সেখানেই বিশেষ প্রতীক চিহ্ন ও পতাকার উদ্বোধন করেন তিনি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের হাতেও তুলে দেন রাষ্ট্রপতি। পাশাপাশি এদিন একাধিক ইস্যুতে বার্তা দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বলেন, ন্যায় এবং অন্যায়ের নির্মম করার ধর্মশাস্ত্র, ন্যায় বিচারের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধাবোধ আমাদের ঐতিহ্যের অংশ। মানুষের আস্থা বজায় রাখতে যেভাবে সুপ্রিম কোর্ট কাজ করছে তাতে আমি খুশি বলেও এদিন মন্তব্য করেন রাষ্ট্রপতি। তবে একাধিক বিচারাধীন মামলা রয়েছে যা বিচার ব্যবস্থার কাছে বড় চ্যালেঞ্জ, আর সেই মামলাগুলি যৌথভাবে লোক আদালতের মাধ্যমে দ্রুত যাতে নিষ্পত্তি করা সম্ভব হয় সেই নির্দেশ দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শুধু তাই নয়, এক্ষেত্রে সমাধান সূত্র বের করার কথাও বলেন তিনি। তবে নিশ্চিত যে খুব শীঘ্রই ফল পাওয়া সম্ভব। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে এদিন ধর্ষণ কিংবা মহিলাদের বিরুদ্ধে হওয়া অপরাধের রায় দেরিতে আসা নিয়ে চরম আক্ষেপ প্রকাশ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি বলেন, ধর্ষণ সংক্রান্ত মামলায় চূড়ান্ত সিদ্ধান্ত আসতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, আর এই বিলম্বের কারণে মানুষের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হচ্ছে। এই বিষয়ে সংবেদনশীল নয় বলেও প্রশ্ন ওঠে। এই বিষয়ে গুরুত্ব দিয়ে ভাবার কথা বলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বলে রাখা ভালো, গত কয়েকদিন আগে এই সম্মেলন থেকেই মহিলাদের উপর অত্যাচার এবং সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রীও। প্রধানমন্ত্রী বলেন, বর্তমান সমাজ ব্যবস্থায় মহিলাদের উপর অত্যাচার এবং শিশুদের সুরক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। মহিলাদের সুরক্ষার জন্য কঠোর আইন তৈরি হয়েছে, কিন্তু সেগুলিকে আরও সক্রিয়ভাবে প্রয়োগের প্রয়োজন আছে বলে মন্তব্য করেন তিনি। RG Kar হাসপাতালের ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় দেশ, আর এর মধ্যেই মোদি এবং রাষ্ট্রপতির এহেন মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তার মধ্যেই কিন্তু অবশেষে ফের মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। RG Kar কাণ্ড নিয়ে কিন্তু রীতিমতো প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে চরম বার্তা দিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কলকাতায় RG Kar এর জুনিয়র ডাক্তারের নৃশংস পরিণতির প্রতিবাদে সরব সাধারণ মানুষ, প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন মহলের বিশিষ্ট জনরাও। RG Kar কাণ্ড নিয়ে মুখ খুলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও। এবার ফের নারী সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নয়াদিল্লিতে সুপ্রিম কোর্টের পঁচাত্তর বর্ষ পূর্তির অনুষ্ঠানে তিনি বলেন, নির্যাতিতারা সমাজ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছেন না। মহিলাদের উপর নির্যাতনের প্রতিবাদে দেশজুড়ে শোরগোল পড়েছে। কলকাতায় RG Kar কাণ্ড এবং মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে যৌন হেনস্থা এবং ধর্ষণের অভিযোগ নিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে বিশিষ্ট জনরা। এই পরিস্থিতিতে মহিলা এবং শিশুদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিন সুপ্রিম কোর্টের পঁচাত্তর বর্ষ পূর্তির অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, এটা খুবই দুর্ভাগ্যের যে আমাদের সামাজিক জীবনে একজন অপরাধী অপরাধ করার পরও নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর তাদের অপরাধের শিকার যারা, তারা ভয়ে রয়েছেন যেন তারাই কোনো অপরাধ করে বসেছেন। অপরাধের শিকার হওয়া মহিলাদের অবস্থা তো আরও খারাপ, কারণ সমাজের মানুষজনও তাদেরকে সমর্থন করেন না। দিন চারেক আগে RG কর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন রাষ্ট্রপতি। তিনি বলেছিলেন, যথেষ্ট হয়েছে। ছাত্র, ডাক্তার এবং নাগরিকরা যখন কলকাতায় প্রতিবাদ জানাচ্ছেন তখন অপরাধীরা অন্যত্র ঘাপটি মেরে আছে। কোনো সভ্য সমাজে মেয়ে বোনেদের উপর এমন নৃশংস নির্যাতন চলতে পারে না। বলেছিলেন, মহিলাদের বিরুদ্ধে এই ধরনের জঘন্য অপরাধ প্রতিরোধে সামাজিক পরিবর্তনের আশু প্রয়োজন। এদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আরও বলেন, বিচার বিভাগীয় ব্যবস্থা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে সবাইকে একজোট হয়ে তার মোকাবিলা করতে হবে। এদিন সুপ্রিম কোর্টের পতাকা ও প্রতীকের উদ্বোধন করেন রাষ্ট্রপতি। অর্থাৎ দেশের তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে কিন্তু কড়া বার্তা দিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। RG কর কাণ্ড থেকে শুরু করে নারী নির্যাতন, ধর্ষণ, নারীদের উপর অত্যাচার, শিশুদের উপর অত্যাচার, যৌন হেনস্থা, এই মামলাগুলি কেন মীমাংসা হতে এত সময় লাগছে, এই প্রশ্নটাই তুলে দিলেন দেশের রাষ্ট্রপতি। এই মামলাগুলির শুনানি যাতে দ্রুত হয়, বিচার যাতে সাধারণ মানুষ দ্রুত পায়, তার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়ার বা স্টেপ নেওয়ার নির্দেশ দিলেন দেশের প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবং তিনি প্রশ্ন তুলে দিলেন, এই মামলার বিচার প্রক্রিয়া বিলম্ব হওয়ার কারণে দেশের মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে আইনের উপর, এবং RG কর কাণ্ড থেকে শুরু করে নারী নির্যাতনের মামলাগুলি যাতে দ্রুত মীমাংসা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে দেশের সমস্ত আদালত, তেমনই কিন্তু বার্তা দিলেন, তেমনই নির্দেশ দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপর দেখার প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এই বার্তার পরপরই কি পদক্ষেপ নেন দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, যেখানে আর দুদিন বাদ এই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। RG কর মামলা উঠতে চলেছে পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে। পাঁচই সেপ্টেম্বর কিন্তু সিবিআইকে রিপোর্ট দিতে হবে এই মামলায় তদন্ত করে কি কি তথ্য পেয়েছে তারা, তদন্তের গতি প্রকৃতি রিপোর্ট দিয়ে জানাতে হবে সিবিআইকে। সিবিআইয়ের রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করছে অনেক কিছু। এই মামলায় একাধিক তথ্য কিন্তু সামনে এসেছে। সিবিআই তথ্য গোপন থেকে শুরু করে একাধিক রিপোর্ট, বিস্ফোরক রিপোর্ট কিন্তু লিখিত আকারে দিতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নির্দেশ, চরম বার্তার পর দেশের প্রধান বিচারপতি আগামী পাঁচই সেপ্টেম্বর এই মামলা উঠলে কি নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে এই RG কর মামলা এবং নারী নির্যাতন ধর্ষণের যে মামলাগুলি আছে সেই মামলায় কি ফয়সালা হতে চলেছে, বিচার কি পাবেন, ন্যায্য বিচার কি পাবেন নির্যাতিতারা, কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নিতে চলেছেন প্রধান বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।